আজকে সকালবেলা মাইবিনের বাবা কিছু দেশি মাছ কিনেছে, যদিও আগে থেকে বলে দেওয়া ছিল যাতে মাছগুলো আমাদের দিয়ে যায়। আগের দিন রাতের বেলায় আমাদের বলা ছিল, কারণ তারা একদম ভোরের দিকে মাছগুলো ধরে আর তারপর পরে আমাদের দিয়ে যায়। কই মাছ, শিং মাছ এগুলো আমাদের এখানে খুবই অ্যাভেলেবেল, কিন্তু পুঁটি মাছটা সচরাচর পাওয়া যায় না। তবে এখন তো খালে বিলে একটু পানি শুকানোর ভাব হয়েছে, এখন আবার প্রচুর মাছ পাওয়া যাবে। তো কিছু ট্যাংরা মাছ পাওয়া গিয়েছে আর বড় বড় পুঁটি মাছ পাওয়া গেছে। এই পুঁটি মাছগুলো বেশি করে মরিচ পেঁয়াজ দিয়ে ভাজলে অনেক বেশি মজা লাগবে। তো সকাল সকাল যে তিন পদের মাছ আনা হয়েছিল, এই তিন পদের মাছ থেকে আমি একটু একটু করে রেখে দিয়েছি, কারণ এই তিন পদই আজকে রান্না করব। দেশি তিন পদের মাছ দিয়ে তিন প্রকার রান্না হবে। এই পুঁটি মাছগুলো আমি একটু হলুদ লবণ দিয়ে মেখে রাখছি, এগুলো তো মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করব। তার আগে না ট্যাংরা মাছ আলু দিয়ে একটু হাতে মাখিয়ে ঝোল রান্না করব। তো সব মশলাই দিয়ে রেখেছিলাম, শুধু জিরা বাটাই ছিল না, পরে ফুপি জিরা বেটে দিয়েছে, আমি এখন তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ও দেখেন দেখেন, একটা দুঃখজনক ব্যাপার হয়েছে, আমাদের এই হাঁসটা না খুব বাজেভাবে জখম হয়েছে। আর এটা হয়েছে আমরা ছোটবেলায় ওর পায়ে টাই পরিয়েছিলাম, তো সেটার কারণে ওর এরকমটা হয়ে গেছে। আজকে টাইটা কেটে দিয়েছে আর এখন ওর ট্রিটমেন্টও করতে হবে, তাহলে আশা করছি ও ভালো হয়ে যাবে। ফুপি যতক্ষণ মশলা বাটছিল ততক্ষণ আমার হাতে সময় ছিল, যার কারণে আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে এই তো প্যানে দিয়েছি। মোটামুটি মাছগুলো একটু বড় সাইজের মাছ তো, এর জন্য আমি আজকে কড়া করে ভাজবো না। দুই সাইডে একটু লাল লাল যখন হয়েছে তখনই তো আমি মাছগুলো তুলে নিচ্ছি। যদি আরেকটু ছোট সাইজের মাছ হতো তাহলে আমি আরেকটু কড়া করে ভাজতাম। বেশি ছোট মাছ হলে তো আর কাটা বেছে খাওয়ার সুযোগ থাকে না, তখন ওগুলো আমি একটু বেশি কড়া করে ভাজি যাতে মচমচে হয় আর একটু ভালো করে দাঁত দিয়ে চিবিয়ে খেলে আর কাটা লাগে না। তো আমি পুঁটি মাছগুলো ভেজে তুলে রেখেছি আর এখন কই মাছগুলো ভেজে নিব। বেশ অনেকগুলোই কই মাছ রাখা হয়েছিল, তো আমি তার ভেতর থেকে যেগুলো বড় বড় কই মাছ সেগুলো আমি আজকে আলাদা করে বেছে রেখেছি। আমাদের এদিকে কিন্তু এখন বেশ বড় বড় সাইজের কই মাছ পাওয়া যায়, দেশি কই মাছ। এগুলো কিন্তু মোটেও চাষের না। আমার এই বড় বড় কই মাছ রান্নার ভিডিও দেখে একদিন একটা ভাইয়া কমেন্ট করেছিল যে আমাকে নাকি ঠকিয়ে দিয়েছে, এগুলো দেশি কই মাছ না। কিন্তু তার আসলে বুঝতে ভুল হয়েছে, এগুলো একদম দেশি কই মাছ, যেগুলো এখন আমাদের বিলের পানিতে প্রচুর ধরা পড়ে। তো আমি কই মাছগুলো হালকা করে ভেজে তুলে রাখছি। আজকে না একটা বোকামি হয়েছে, যখন কই মাছগুলো ভাজা হয়ে গেছে তখন আসলে মনে পড়েছে, মাছগুলো ভেজে মশলা না দিয়ে আমরা যদি আজকে একটু ভাপা করতাম তাহলে অনেক বেশি মজা লাগতো। যেহেতু তাজা কই মাছ সকালবেলাই আনা হয়েছে, সেদিনের মাছ সেদিন একটু যদি না ভেজে তেল মশলা দিয়ে ভাপানো হয় তাহলে অনেক বেশি মজা লাগে। কি আর করা যাবে, আমাদের প্রথমে মাথায় ছিল না, পরে যখন মাছ ভেজে ফেলেছি তখন আর কি মনে পড়েছে। ফ্রেশ মাছ দিয়ে ভাপা করে খেতে যেরকম মজা লাগে, ওই মাছটা ফ্রিজে রাখার পর সেই মাছ দিয়ে ভাপা করে খেতে ওই প্রথম দিনের মতো আর লাগে না। আমি বেশ খানিকটা পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, তার ভেতরেই তো পুঁটি মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে আবার নামিয়ে রাখলাম। আর এদিকে কই মাছটা ভুনা করব। তো আজকে যেহেতু মাংস রান্না করছি না, আমি কিছু আলু গোল গোল করে কেটে ভেজে নিয়েছি। আমি তো জানি ও মাছ খাবে না, এর জন্য ওকে আলু দিয়েই ভাত খাওয়াবো। তো এই তো আমার মাছে মশলা দেওয়া শেষ। আমি লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। মশলাটা একেবারে শুকিয়ে ফেলিনি, একটু ঝোল ঝোল ছিল আর কি। আর এদিকে ট্যাংরা মাছ আলু দিয়ে একটু হাতে মাখিয়ে ঝোল রান্না করা হচ্ছিল, ওইটার পুরোটা দেখালাম না। তো আর রান্না বান্না আজকের মতো শেষ। দুপুরবেলা ওগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বিকালের দিকে মাইবিনের বাবা বাজারে গিয়েছিল, তখন মাইবিন মাহিরার জন্য তিনটা দেশি মোরগ নিয়ে এসেছে, ওগুলো কালকে জবাই করে দিব। তো বিকালবেলা আমাদের মুরগিগুলোকে একটু খেতে দিয়েছিলাম, তখনই এই ভিডিওটা নেওয়া হয়েছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।